SIR এর ফর্ম জমার পর্ব ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং আগামী 16 তারিখ SIR এর খসড়া তালিকা প্রকাশিত হবে। এই 16 তারিখ খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগেই আপনারা অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন যে 16 তারিখে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই খসড়া তালিকায় কার কার নাম থাকবে বা কার কার নাম বাদ যাবে, সেটি আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন। তো কিছুদিন আগে বিএলএ এবং বিএলওদের নিয়ে একটা মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়ে রেজুলেশন করা হয়েছে এবং সেই মিটিংয়ে সেই রেজুলেশন কপি এবং মিটিংয়ের ছবি এবং যাদের বিএলও অ্যাপসে নাম এন্ট্রি করা যায়নি, অর্থাৎ খসড়া তালিকায় যাদের নাম থাকবে না, সেই সমস্ত লিস্ট সমস্ত ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই SIR 2026-এর যে খসড়া তালিকার আগে আপনারা চেক করে নিতে পারবেন যে খসড়া তালিকায় কাদের নাম বাদ যাবে। তো সর্বপ্রথম আমি আপাতত বাঁকুড়া জেলার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আমি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। যেহেতু আমার জেলা বাঁকুড়া, সেক্ষেত্রে আমি এখানে bankura.gov.in এই পোর্টালটি ওপেন করেছি। এই ধরনের পোর্টাল আপনার সামনে এসে যাবে। আপনারা যদি বাঁকুড়া জেলার দেখতে চান তাহলে আপনারা এই লিঙ্ক ওপেন করবেন। এছাড়াও বিভিন্ন জেলার বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন লিঙ্ক আছে, আমি সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথমে আমি বাঁকুড়াটা দেখাচ্ছি। এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে এসে যাবে। এরপরে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন SIR 2026 বলে যে অপশানটা আছে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন BLO BLA meeting resolution SIR 2026 যে অপশানটা আছে, এখানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার কাছে সেই লিঙ্কটি ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখুন বাঁকুড়া জেলায় যতগুলি বিধানসভা আছে সমস্ত বিধানসভার নাম এবং নাম্বার এসে যাচ্ছে। এখান থেকে আপনি আপনার বিধানসভাটা দেখে নেবেন, যে বিধানসভার আপনি ডিটেলসটা জানতে চাইছেন সেই বিধানসভাতে আপনি ওকে করবেন। আমি যেহেতু বিষ্ণুপুর 255 দেখতে চাইছি সেই জন্য এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওই বিধানসভার আন্ডারে যতগুলো পোলিং স্টেশন আছে সমস্ত পোলিং স্টেশনগুলো আপনার সামনে এখানে এসে যাবে সিরিয়াল ওয়াইজ। আপনি যে পোলিং স্টেশনের ডিটেলসটা দেখতে চাইছেন বা লিস্ট দেখতে চাইছেন সেই পোলিং স্টেশনটা আপনি এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সেই পোলিং স্টেশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন আপনার কাছে তিনটে অপশন আসবে। একটা হচ্ছে ASDD list, এরপরে মিটিং ইমেজ, এরপরে আছে মিটিং রেজুলেশন। ASDD list এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে দেখুন কতগুলো লিস্ট আসবে। আমি এখানে একটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, PDF আকারে আসবে। এখান থেকে আপনি লিস্টটা ওপেন করবেন। আমি যে প্রথম লিস্টটা ওপেন করছি, এই লিস্টে দেখুন কিছু ভোটারের নাম আছে, সিরিয়াল নাম্বার আছে, এপিক নাম্বার আছে এবং রিলেটিভের নাম আছে এবং আনকালেক্টেবল রিজন, অর্থাৎ কি কারণে এটা লিস্টে আসবে না বা খসড়া তালিকায় নাম আসবে না বা অ্যাপসে এন্ট্রি করা যায়নি, সেই কারণটা এখানে দেখা আছে। দেখুন এখানে যে লিস্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এই লিস্টগুলোর রিজনে দেওয়া আছে ডেথ, অর্থাৎ এগুলো মৃত ভোটার, মৃত ভোটারের তালিকা এখানে দেওয়া আছে। মৃতর কারণে সেক্ষেত্রে এই ড্রাফট লিস্টে এই ব্যক্তিদের নাম আসবে না। এরপরে আমি আপনাদের দ্বিতীয় লিস্টে ওপেন করে দেখাচ্ছি। এখানে দ্বিতীয় লিস্টে দেখুন সেম একইভাবে serial number, EPIC number, elector name এবং রিলেটিভ নেম আসছে। এবং এখানে দেখুন কারণ দেওয়া আছে পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ এই সমস্ত ভোটাররা পার্মানেন্টলি অন্য কোনো জায়গায় শিফটেড হয়ে গেছে, সেই জন্য SIR এই পোলিং স্টেশনে তাদের নাম বিএলও অ্যাপসে এন্ট্রি করা যায়নি, অর্থাৎ খসড়া তালিকায় এই সমস্ত ব্যক্তির নাম আসবে না। এইভাবে আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন। এবং 3 নম্বর পিডিএফটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন একজনকার ডিটেলস আছে। এখানে দেখুন অলরেডি এনরোল্ড, অর্থাৎ এই ভোটার আইডি কার্ড হয়তো এক ডুপ্লিকেট ভোটার আইডি, দুটো ভোটার আইডি কার্ড আছে, সেই জন্য একটা অলরেডি এনরোল্ড দেখাচ্ছে। এইভাবে আপনারা তালিকাগুলো দেখে নেবেন। এই তালিকাতে যাদের নাম থাকবে তাদের খসড়া তালিকায় নাম আসবে না, তাদের সমস্যার জন্য বিএলও অ্যাপসে এন্ট্রি করা যায়নি এবং কি সমস্যা সেই কারণ এই লিস্টের শেষের দিকেই রিমার্কস বা রিজনে দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এরপরে দেখুন মিটিং ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে একটা ছবি দেখতে পাবেন, এই ছবিটা ক্লিক করে দেখতে পাবেন মিটিং এর ইমেজ, অর্থাৎ যে বিএলও বা বিএলও যে মিটিং করেছে সেই মিটিং এর ছবি আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে এখানে দেখুন মিটিং রেজুলেশন যেটা আছে এটা ক্লিক করে আপনারা রেজুলেশনটা দেখতে পাবেন। এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের কাছে মিটিং এর রেজুলেশনটা শো করবে, এখানে কি কি রেজুলেশন নেওয়া হয়েছে এবং তার তালিকাগুলো এখানে রেজুলেশনের মাধ্যমে শো করবে। যে সমস্ত ব্যক্তির খসড়া তালিকায় নাম আসবে না বা সমস্যা আছে সেই সমস্ত লিস্ট এখানেও শো করে যাবে। এইভাবে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো এরপরে আমি আপনাদের পূর্ব বর্ধমানের ওয়েবসাইট দেখাচ্ছি। দেখুন purbabardhaman.nic.in এই পোর্টালটি খুলবেন। পোর্টালটি হচ্ছে পূর্ব বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে ইলেকশন অপশানে যাবেন। ইলেকশন অপশানে যাওয়ার পর SIR 2026 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন BLO, BLA 2 meeting resolution এবং মিটিং ফটো, এগুলো ক্লিক করে আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন। সেম একইভাবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এখান থেকে সমস্ত বিধানসভাটা আসবে। বিধানসভা আসার পর তার পোলিং স্টেশন নাম্বারগুলো এখানে পরপর এসে পার্ট ওয়াইজ এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এখানে দেখুন রেজুলেশন বা লিস্ট এখান থেকে শো করে যাবে। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। এরপর আমি অন্য একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি, হুগলি ডিস্ট্রিক্ট। যে ডিস্ট্রিক্টের ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন সেই ডিস্ট্রিক্টের নামটা গুগলে টাইপ করবেন। গুগলে টাইপ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেটি হচ্ছে ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাবেন। হুগলির ক্ষেত্রে hooghly.nic.in এখানে যাবেন। এইভাবে আপনারা সমস্ত ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তার লিস্ট দেখে নিতে পারবেন। তো এই মুহূর্তে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট এখনও আপলোড করা হয়নি। আপনারা আপনাদের জেলার অফিসিয়াল ওয়েবসাইটে সার্চ করে দেখে নেবেন যে আপলোড করা হয়েছে কিনা। তো এইভাবে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।